আমি কিন্তু আমার কাজেই যাচ্ছি, তবে কাজের ফাঁকেও স্বামী সন্তানকে কাছে পাওয়া, সবাই মিলে সারাটা দিন একত্রে কাছাকাছি থাকা, একসাথে বসে রিজিকে ডাল ভাত যাই থাকুক না কেন সেটা খাওয়া, পথের ধারে বসে চা খাওয়া, এই সব কিছুতেই আমার পরিবার আমার সাথে। তাই এই সময়গুলো আমার কাছে মহামূল্যবান ও ভীষণ ভালো লাগার। আসসালামু আলাইকুম। এই যে সকাল সকাল আমি প্রায় রেডি, আর এখন হচ্ছে আপনাদের ভাইয়া রেডি হচ্ছে। আমরা একটু সকাল সকালই বের হয়ে যেতে চাচ্ছি, যার কারণে একদম সকাল সকালই রেডি হলাম। বাসায় আর নাস্তা করছি না, নাস্তা করার ইচ্ছে আছে বাহিরে গিয়ে, কারণ বাসা থেকে নাস্তা করে বের হতে হতে একটু সময় লেগে যাবে, তাই সকাল সকালই বের হতে চাচ্ছিলাম। আর এইদিকে এই যে রোদসীও মোটামুটি রেডি, রাতও রেডি। তো আমরা এখন বাসা থেকে বের হয়ে গেলাম বরাবরের মতো লিফটে। সেই যে ছোট্ট একটা ভিডিও ক্লিপ, যেটা আমার খুবই পছন্দের একটা ভিডিও ক্লিপ। তো আমরা যেহেতু আজকে নারায়ণগঞ্জ বান্টি বাজার যাব কিছু রেগুলার পরার থ্রি পিস কেনার জন্য পাইকারি মূল্যে। আর উত্তরা থেকে বান্টি বাজার যেতে হলে যদি 300 ফিট দিয়ে যাই কাঞ্চন ব্রিজ হয়ে, তাহলে খুব বেশি একটা সময় কিন্তু লাগে না। আমাদের ইচ্ছে ছিল বাসা থেকে বের হয়ে 6 নাম্বার সেক্টরেই একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে নাস্তা খেয়ে তারপর রওনা হব, কিন্তু কপাল খারাপ, এবার যেয়ে দেখি যে রেস্টুরেন্টটা ভেঙে ফেলেছে। এরপর উত্তরাতে আর কোথাও নাস্তা খাওয়ার চেষ্টা করলাম না। আমরা যেহেতু খুব সকাল সকালে বের হয়েছি, তো কাঞ্চন ব্রিজে একটা রেস্টুরেন্ট আছে, মাঝে মধ্যে এই দিক দিয়ে গেলে আমাদের সেখানে খাওয়া হয়। তো আমরা যখন বাসা থেকে বের হয়েছি তখন হচ্ছে সকাল 9:15টার মতো, আর 10টার মধ্যে আমরা সেই জায়গায় পৌঁছে যাব। যার কারণে আপনাদের ভাইয়া বলল চলো এদিকে না খেয়ে, যেহেতু নাস্তার এখনও অনেক সময় আছে, তো আমরা সরাসরি কাঞ্চন ব্রিজের আগে যে রেস্টুরেন্ট আছে সেখানে গিয়েই খাই। তো 300 ফিট দিয়ে যেতে না খুব বেশি একটা সময় লাগে না, এই রাস্তাগুলো এত ভালো লাগে যেতে যেতে, কোনো রকম জ্যাম নেই, দ্রুতই পৌঁছে যাওয়া যায়। আর এই দেখেন আমরা কিন্তু সেই রেস্টুরেন্টের সামনে পৌঁছেও গেছি। এই পর্যন্ত এই রোডটা দিয়ে যদি কোথাও যাওয়া হয় তাহলে আমরা এখানে একটা যাত্রা বিরতি দিবই দিব। তো আজকে যাত্রা বিরতির উদ্দেশ্য ছিল হলো নাস্তা খেতে হবে। এটা কিন্তু কাঞ্চন ব্রিজে উঠার, মানে উত্তরা থেকে কাঞ্চন ব্রিজ আপনি ক্রস করার আগেই এই ধানসিঁড়ি রেস্তোরাঁটা পেয়ে যাবেন। তো যাই হোক, এই তো আমরা রেস্টুরেন্টে ঢুকে গেছি আর নাস্তার জন্য অর্ডার দিয়ে এখন অপেক্ষা করছি। এরপরেই তো আমাদের নাস্তা চলে এসেছে, তেল ছাড়া পরোটা। আমরা সেই রেস্টুরেন্টে যখন বসেছিলাম, যারাই এসে অর্ডার করছিল সবাই বলছিল তেল ছাড়া পরোটা দেন। তো তেল ছাড়াই যদি সবাই খেতে চায় তাহলে তেলের দাম এত বাড়লো কেন সেটাই বুঝতে পারলাম না। তো যাই হোক, এরপর হচ্ছে আমাদের নাস্তা চলে এসেছে। আর নাস্তাতে ছিল বুটের ডাল ভাজি আর ডিম ভাজি। যে যেটা দিয়ে খাবে সেটাই অর্ডার করেছিল। আমি অবশ্য ভাজি আর ডাল মিক্সড করে খেয়েছিলাম, যেটা আমার কাছে বেশি ভালো লাগে। তো এরপর এই তো আমাদের নাস্তা খাওয়া শেষ হলে এখন চা খাবো। আর চা খাচ্ছি রেস্তোরাঁ থেকে বাহিরে একটা জায়গা আছে যেখানে চা বিক্রি করছে।
মূলত প্রতিবার এই রোড দিয়ে যাওয়ার সময় এই জায়গাটায় থামার এই একটাই কারণ, এই জায়গাটায় বসে না চা খেতে ভীষণ ভালো লাগে, এত সুন্দর বাতাস আসে এই জায়গাটাতে। তো যাই হোক, রোদসী চা খায়নি, আর আমিও যে খুব বেশি পরিমাণে চা খাই তাও কিন্তু না, রাত খাবে তাই 2 কাপ নিতে বলেছিলাম। তো আমি ওইখান থেকে একটু খেয়েছি, আর বাকিটা হচ্ছে রাত আর আপনাদের ভাইয়াই খেয়ে নিয়েছে। এরপর এই তো আমরা আবার রওনা হলাম। এখন আর কোথাও থামবো না, সরাসরি চলে যাব নারায়ণগঞ্জ বান্টি বাজার। আর বান্টি বাজার গিয়ে আমি কী কী থ্রি পিস কিনেছিলাম গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, তো এই ভিডিওতে তাই সেটা আর অ্যাড করা হলো না। এরপর আমাদের কেনাকাটা শেষ হয়ে গেলে এই যে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। তবে এখন আমাদের দুপুরের খাওয়া দাওয়াটা করতে হবে, যদিও দুপুর নেই, এখন বেলা গড়িয়ে প্রায় বিকেল 4:30। এখন হলো বাচ্চাদের সহ আমাদের সবারই ভীষণ ক্ষুধা লেগে গেছে, তাই এবার প্রথম যে রেস্টুরেন্টটা পেয়েছিলাম সেখানে ঢুকে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু কপাল খারাপ, রেস্টুরেন্টে ঢুকে রেস্টুরেন্টের পরিবেশ একদমই ভালো লাগেনি। তো পরবর্তীতে আরেকটু সামনে এগিয়ে এসে দেখলাম যে নিউ জমজম রেস্টুরেন্ট নামে আরেকটা রেস্টুরেন্ট আছে যেখানে ভাত খাওয়া দাওয়া করা যাবে। তো আমরা এখন এই যে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর যেহেতু প্রায় বিকেল হয়ে গেছে, ভর্তা ভাজি ওইরকম কিছুই পাইনি, লাউ সবজি পেয়েছি আর গরুর মাংস পেয়েছি, তো সেটাই অর্ডার করেছি। সকালে আসতে পথে যে রেস্তোরাঁতে বসে নাস্তাটা করেছিলাম সেটা ছিল ঢাকা থেকে কাঞ্চন ব্রিজ ক্রস না করে তার আগ মুহূর্তে। আর এখন যেখানে বসে ভাত খাচ্ছি সেটা হচ্ছে কাঞ্চন ব্রিজ থেকে ঢাকা যাওয়ার পথে কাঞ্চন ব্রিজ ক্রস না করে তার আগ মুহূর্তে। তো খাওয়া দাওয়া শেষে মনে হচ্ছিল মিষ্টি জাতীয় কিছু ভালো লাগবে, তার সাথে প্রচণ্ড গরম ছিল, যার কারণে মনে হলো যে ঠান্ডা খেলেও ভালো লাগবে। তো দুইটাকে মিক্সড করে আমি, রাত, রোদসী আমরা তিনজনই আইসক্রিম খেলাম, কোন আইসক্রিম। এরপর খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ইচ্ছে ছিল 300 ফিটে একটু ঘোরাঘুরি করব, কিন্তু বাহিরে যে প্রচণ্ড রকম রোদ ছিল আর গাড়ি থেকে নামতেই ইচ্ছে করছিল না। তো 300 ফিটে না মজার একটা বিষয়, এখান থেকে একদম তাজা শাকসবজি কিনে নেওয়া যায়। আর আপনাদের ভাইয়া এই পথ দিয়ে গেলে এইরকম শাকসবজি চোখে পড়লে সে তো নিবেই। আমরা যখন যাচ্ছিলাম আর পথের পাশেই দেখলাম যে এইরকম একদম তাজা লাউ, কলা, পেঁপে, লেবু, অনেক ধরনের সবজি ফল নিয়ে বসে আছে। তো সেটা দেখে তো আপনাদের ভাইয়া গাড়ি থেকে নেমেই গেল। আমাকেও নামতে বলেছিল, কিন্তু আমি তো নামবো না, আমার প্রচণ্ড গরম লাগছিল, মানে খাওয়া দাওয়া করার পর ভীষণ টায়ার্ডও লাগছিল। তো আমি আর নামিনি, আমি হচ্ছে আপনাদের জন্য গাড়ির মধ্যে থেকেই ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম এখান থেকে। তো আপনাদের ভাইয়া হলো পছন্দ করে তাজা লাউ, গাছ পাকা পেঁপে, গাছ পাকা কলা এগুলো নিয়ে নিল। আর শুধু আমাদের জন্য না, কিছু নিয়ে নিল মেজো মামাদের জন্য, কারণ বিশেষ একটা কাজে এখন মেজো মামাদের বাসা হয়ে কিছুটা সময় থেকে তারপর আমাদের বাসায় আসতে হবে। তো যার কারণে মামার জন্য নিয়ে নিয়েছিল। তবে মামার বাসায় যাওয়ার পর আমার এত বেশি টায়ার্ড লাগছিল যে আমি পরবর্তীতে আর কোনো ভিডিওই করিনি। তাই আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করে দিতে হচ্ছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।